নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে আলোচনা করব Talent search examination তৃতীয় শ্রেণীর গণিত। আগের ক্লাসেও তোমাদের এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার গণিতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। আর তোমাদের যদি আমার এই আজকের ক্লাসটি ভালো লেগে থাকে, যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে ক্লাসটা শুরু করছি। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্নটি আছে দেখো, দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক কত সংখ্যা হবে? তাহলে দেখো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমরা জানি, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো 9, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের গায়ে একটা শূন্য। তাহলে এবার বলেছে দেখো, দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক, তাহলে এই দুটো আমরা যোগ করব। তাহলে এই দুটো যোগ করলে কত হবে দেখো, 9 9 আর 1 10, কত হলো 109। তাহলে এটা কত অঙ্কের সংখ্যা? 109টা কত অঙ্কের সংখ্যা হলো? 3 অঙ্কের, 1 2 3, 3 অঙ্কের সংখ্যা। তাহলে 3টা কোথায় আছে? বিয়ের দাগে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর দুইয়ের প্রশ্নটা বলেছে দেখো, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে যত বেশি তাতে 9-এর সংখ্যা কত হবে? 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 6টা 9, 1 2 3 4 5 6, 6টা 9। আর কি বলেছে? 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের গায়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা শূন্য। তাহলে এবার বলেছে সংখ্যা থেকে যত বেশি তাতে 9-এর সংখ্যা হবে, তাহলে এই দুটো আমরা বিয়োগ করব। 9 9 9 9 9, 1 থেকে 9 বিয়োগ করলে হবে 8। এবার তাহলে 9-এর সংখ্যা কত হবে? দেখো 9 কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এখানে 5 কোথায় আছে? বিয়ের দাগে, তাহলে এটা হয়ে যাবে টিক চিহ্ন। তিনেরটা কি বলেছে দেখো, বলেছে দুটি সংখ্যার বিয়োগফল 2345 এবং বৃহত্তম সংখ্যাটি 5384 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে ভালো করে অঙ্কটা বোঝো কি বলেছে। বলেছে দুটি সংখ্যার বিয়োগফল এটা আর বৃহত্তম সংখ্যাটি এটা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে পাবো? এই দুটো সংখ্যা বিয়োগ করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে দেখো এই দুটো সংখ্যা আমরা বিয়োগ করছি, 5 3 8 4 আর আছে 2 3 4 5। তাহলে বিয়োগ করলে দেখো 5 5 থেকে তাহলে এটা 14 ধরতে হবে, 5 থেকে 14 এটা কত হবে 9 গিটে হাতে রইল 1, 4 আর 1 5, 5 থেকে 8 3, 3 3 মিলে গেল 0, 2 থেকে 5 মানে 5 থেকে 2 বাদ দিলে হবে 3, তাহলে কত হলো 3039। তাহলে দেখো 3039 এক দাগের আছে, তাহলে এটার পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর বলেছি 4 8 7 2 6 এর সাথে কত যোগ করলে যোগফল 50,000 হবে। তাহলে দেখো তোমরা প্রত্যেকটা যোগ করে করে দেখবে যে এটা কোথায় হয়। তাহলে আমি এই অঙ্কটা তোমাদের খাতায় করে দেখাচ্ছি। দেখো তাহলে কি বলেছিল 4 8 7 2 6, 4 8 7 2 6 এর সাথে কত যোগ করলে 500 মানে 50,000 হবে। তাহলে আমরা পরপর এই সংখ্যাগুলো যোগ করে দিচ্ছি। তাহলে পরপর আমরা এই সংখ্যাগুলো যোগ করে দেখব। প্রথম সংখ্যাটা কি আছে 2223, তাহলে প্রথম এটা যোগ করি, 6 আর 3 9, 2 আর 2 4, 7 আর 2 9, 8 আর 2 10 0, হাতে রইল 4 1 5। তাহলে দেখো এটা বেরোচ্ছে 50,949, তাহলে এটা হবে না, প্রথমটা হলো না। তারপর 4 8 2 4 8 7 2 6 এর সাথে 1 2 7 4 যোগ করে দেখবো, 6 4 10 0 হাতে রইল 7 1 8 আর 2 10 0 হাতে রইল 8 আর 2 10 0 হাতে রইল 8 1 9 1 10 0 হাতে রইল 4 5। দেখো তাহলে এটা মিলে যাচ্ছে। তাহলে কত সাথে যোগ করেছিলাম 1274, তাহলে 1274 বিয়ের দাগের আছে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এইভাবে তোমরা বুঝে বুঝে অঙ্কগুলো করবে। তারপরে অঙ্কটা বলেছে দেখো 1 লাখ মানে 1000000 থেকে 2345, 3761 এবং 1895 এর যোগফল কত কম হবে। তাহলে আমরা এই তিনটেকে যোগ করব, যোগ করে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা থেকে আমরা এই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে এটা আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। দেখো কত সংখ্যা বলেছিল 2 3 4 5, এটা কত দাগে 5-এর দাগে 2 3 4 5, তারপর বলেছে 3 7 6 1, 3 7 6 1, তারপর বলেছে দেখো 1 8 9 5, 1 8 9 5, এটাকে যোগ করব। 5 5 10 আর 1 11 1, হাতে রইল 1, 9 1 10, 10 আর 6 16, 16 আর 4 20, 0 হাতে রইল 2, 8 আর 2 10, 10 আর 3 13 আর সাথে 20 0 হাতে রইল 2, 2 আর 2 4, 4 আর 3 7 আর 1 8, তাহলে কত হলো 8001। এবারে 8001-এর সাথে আমরা এই সংখ্যাটা মানে 1 0 0 0 0 0, কটা শূন্য আছে? 1 2 3 4 5টা শূন্য। তাহলে এটার সাথে বিয়োগ করব। তাহলে বিয়োগটা করে দেখাই। দেখো 1 থেকে এটা কত থেকে 10, তাহলে কত হয়ে যাবে 9, হাতে রইল 1, 1 থেকে 10 9, হাতে রইল 1 9, হাতে রইল 1, 8 1 9, 9 পর 10, 1 গিতে হাতে রইল 1, 1 থেকে 10 9, তাহলে কত হলো 9 1 9 9 9। তাহলে এই সংখ্যাটা কোথায় আছে? 9 1 9 9 9 বিয়ের দাগের আছে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তোমরা এইভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করবে, তাহলে নিজেরাই করতে পারবে। তারপরের অঙ্কটা দেখো, খুবই সোজা অঙ্ক এটা, তোমরা কেউ এই অঙ্কটা থেকে ঘাবড়ে যাবে না, অঙ্কটা ভালো করে বোঝো। দেখো আছে 9 বিয়োগ 8, তারপর আছে যোগ 7 বিয়োগ 6, তারপর আছে যোগ 5 বিয়োগ 4, তারপরে আছে যোগ 3 বিয়োগ 2, তারপরে আছে যোগ 1। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? বিয়োগগুলো করব। দেখো এটার সাথে এটা বিয়োগ, এটার সাথে এটা বিয়োগ, এটার সাথে এটা বিয়োগ, এটার সাথে এটা বিয়োগ। তাহলে আগে বিয়োগগুলো করি। তাহলে 9 থেকে 8 যদি বাদ দেওয়া হয় 1 পড়ে থাকছে, যোগ চিহ্ন দিয়ে দিলাম। 7 থেকে যদি 6 বাদ দেওয়া হয় 1, যোগ চিহ্ন দিয়ে দিলাম। 5 থেকে যদি 4 বাদ দিয়ে দিই 1 পড়ে থাকবে, যোগ চিহ্ন দিলাম। 3 থেকে 2 বাদ দিলে 1 পড়ে থাকবে, তারপরে যোগ 1। তাহলে কটা 1 হলো? 1 2 3 4 5, তাহলে 5-এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে খুবই সোজা এই অঙ্কটা। তারপরেরটা দেখো, বলেছে 5টি শূন্য থেকে একটি শূন্য বাদ দিলে কটি শূন্য হবে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। 5টা শূন্য থেকে যদি একটা শূন্য বাদ দাও, 1 2 3 4টে পড়ে থাকবে, তাহলে 4-এর পাশে দাগ টিক চিহ্ন দিয়ে দিলাম। অঙ্কগুলো খুবই সোজা, তোমরা একটু বুঝে দেখে তারপর অঙ্কগুলো করবে, তোমরা নিজেরাই খুব সহজেই করতে পারবে অঙ্কগুলো। পরীক্ষা দিতে গিয়ে কেউ একদম ঘাবড়ে যাবে না, তোমরা আগে অঙ্কটা কি আছে দেখবে, বুঝবে, তারপরেই তোমরা অঙ্কগুলো করবে, তোমরা নিজেরাই করতে পারবে। তারপরেরটা আছে দেখো, 101 যোগ মানে 101 যোগ 102 যোগ 108 বিয়োগ 104 বিয়োগ 105, এর মান কোনটি? এই অঙ্কটা তাহলে তোমাদের আমি খাতায় করে দেখাই। তাহলে 8-এর অঙ্কটা কি আছে দেখো, 101 যোগ 101 যোগ 102 যোগ 108 বিয়োগ 104, 104 বিয়োগ 105। তাহলে আগে তিনটে যোগ করে নিই। দেখো এই তিনটে যোগ করলে কত হবে? 8 আর 2 10 আর 1 11 1, হাতে রইল 1, 1 2 3, বিয়োগ 104 বিয়োগ 105। এবার এই দুটো যদি বিয়োগ করি দেখো 4 থেকে 11, 4 পর 5 6 7 8 9 10 11, 7 দিকে হাতে রইল 1, 1 1 মিলে গেল 0, 1 থেকে 3 একবার 2 3, তারপরে 1 0 5, এই দুটো বিয়োগ করলে 5 থেকে 7 2, 0 নেমে যাবে, তাহলে কত হলো 1 0 2। তাহলে দেখো 1 0 2 বিয়ের দাগের আছে, তাহলে বিয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে তোমরা এইভাবে অঙ্কটা করবে। তারপরটাও দেখো বলেছি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কত যোগ করলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত জানি? 4টে 9। আর 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত জানি? একের গায়ে 4টে 0। তাহলে এবার এই সংখ্যাটার সাথে কত যোগ করলে এটা পাবো? 999-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে হবে 10,000, মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 1 যোগ করলে হবে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এর পরের প্রশ্নগুলো দেখে নাও। তারপরের প্রশ্নটা দেখো কি বলেছে, একজন কৃষক 3টি বাগান থেকে যথাক্রমে 1345, 678 এবং 527টি নারকেল পেয়েছে। সে 3টি বাগান থেকে কয়টি নারকেল পেয়েছে? তাহলে এখানে 3টি যোগ করতে হবে, যোগ করে কি হয় সেটা দেখো। তাহলে এই পাঁচটা আমি তোমাদের যোগটা করে দেখাচ্ছি। দেখো 1 3 4 5 6 7 8 আর 5 2 7, তিনটেকে যোগ করতে হবে। 7-এর পর 8, 7-এর পর 8 9 10 11 12 13 14 15, 15-র পর 5 গিট, 15-র পর 16 17 18 19 20, 20 0, হাতে রইল 2, 2 আর 2 4 আর 4 8, 8 আর সাথে 15, 8-এর পর 9 10 11 12 13 14 15, 15-র 5 হাতে রইল 1, 5 আর 1 6, 6 6 12, 12 আর 3 15, 15-র 5 হাতে রইল 1, 1 আর 1 2, তাহলে কত হলো 2550টি। তাহলে সে 3টি বাগান থেকে কয়টি নারকেল পেয়েছে? 2000, সরি এটা নয়, 2550টি। এটা আমি ভুল করে দাগ দিয়ে ফেলেছিলাম, এটা নয়, এটা হবে 2550টি। তারপরের অঙ্কটা দেখো বলেছে দুই অঙ্কের কটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0। ভালো করে অঙ্কটা বোঝো কি বলেছে, দুই অঙ্কের কটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0। দুই অঙ্কের কটি সংখ্যা আছে 10 থেকে একদম 99 পর্যন্ত, প্রত্যেকটা সংখ্যা দুই অঙ্কের। তাহলে এবার এই যে বলেছে একক স্থানীয় অঙ্ক মানে একক আর দশক, এই একক অঙ্কটা হবে 0। তাহলে এটা তোমাদের আমি খাতায় করে বুঝিয়ে দিচ্ছি। বলেছিল দুই অঙ্কের একক স্থানীয় অঙ্ক 0, তাহলে দুই অঙ্কের সংখ্যা কটি আছে? 10 থেকে 99 পর্যন্ত যতগুলো সংখ্যা সব দুই অঙ্কের। এবার এই একক দশক, এই একক স্থানীয় অঙ্কটা হবে 0। তাহলে দেখো যদি 10 লিখি প্রথমে, 10-এর 0, তারপরে 11 12 এইভাবে 20 যদি লিখি 20 0, 30 0, 40-এ 0, 50, 60, 70, 80, 90। 100 লিখবো না, কারণ 100টা 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে, তাই এগুলো হলো 2 অঙ্কের সংখ্যা। তাহলে এবার কটা এককের ঘরে আমরা শূন্য পেলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তাহলে 9টা। তাহলে 9-এর পাশে টিক চিহ্ন দিয়ে দেবো। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যার আরম্ভ ও শেষ কোথায়? 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এই মাত্র 2 অঙ্ক সংখ্যা বললাম যে 10 থেকে 99, তাহলে 99 এর পর 100, 100টা 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে দেখো এখানে কোথায় 100 আছে? 100, 100 থেকে 999, 999 এর পর কত হয়? 1000, তাহলে 1000টা 4 অঙ্কের সংখ্যা হয়ে যাবে, তাহলে 100 থেকে 999 পর্যন্ত হবে। তাহলে আরম্ভ 100 আর শেষ 999। তারপরে বলেছে কয়টি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা শেষে 5 আছে। এই মাত্র আমরা করলাম যে কয়টি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা শেষে 0 আছে, এবার করব শেষে 5 আছে। তাহলে এটাও আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা শেষে 5 আছে, দুই অঙ্ক শুরু হচ্ছে 10 থেকে 99 পর্যন্ত দুই অঙ্কের শুরু। এবার কতগুলি অঙ্কের এককের ঘরে 5 আছে আমরা দেখব। দেখো 10-এ নেই, 10, 11, 12, 13, 14, 15, 15-য় 5 আছে। তারপরে এইভাবে 25, 35, তারপর 45, 55, 65, 75, 85 আর 95, কারণ 99 পর্যন্ত হবে তাই 95 অবধি, 15 থেকে 95। কটা 5 হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা 5 আছে। তাহলে 9-এর পাশে টিক চিহ্ন দিয়ে দেবো। কয়টি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা শেষে 5 আছে? 9টি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা শেষে 5 আছে। তারপরের অঙ্কটা দেখো, 9090 ও 1010 এর যোগফল হবে। এটা মুখে মুখেই হয়ে যাবে। দেখো যদি 9090 প্লাস 1010 করি, দেখো 0 0, 9 একে 10 0, হাতে রইল 1, যেহেতু এই দুটোই শূন্য আছে তাই একটা নেমে যাবে, 9 1 10 হবে, তাহলে 10,100। কোথায় 10,100 আছে দেখো সিএ, তাহলে সি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর বলেছে 1 প্লাস 10 প্লাস 100 প্লাস 1000 প্লাস 10,000, এগুলো প্রত্যেকটা তোমাকে যোগ করতে হবে। তাহলে আমি যোগটা তোমাদের খাতায় করে দেখাচ্ছি। দেখো যোগটা তাহলে কি বলেছিল, 1, 10, 100, 1000, 10,000। তাহলে আমি আগে বড় থেকে লিখি, 10,000টা প্রথম লিখলাম, তারপর লিখবো 1000, তারপর লিখবো 100, তারপর লিখবো 10, তারপর লিখবো 1। তারপরে যোগ করতে হবে। দেখো এখানে সব শূন্য, তাহলে একটা নেমে যাবে, এখানেও সব শূন্য, একটা নেমে যাবে, এটারও এক নেমে যাবে।
তাহলে যোগটা কি হলো? 11,111। দেখো এখানে 11,111 কোথায় আছে? ডি, তাহলে ডি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর 16-র অঙ্কটা কি বলেছে দেখো, 0 2 6 8 অঙ্কগুলির মধ্যে প্রত্যেকটিকে একবার করে নিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কোনটি হবে? তাহলে এই অঙ্কগুলো দিয়ে বৃহত্তম সংখ্যা কি হবে? 8 6 2 0, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে 2 0 6 8। এর অন্তর্ফল মানে বিয়োগ, তাহলে এই দুটো বিয়োগ করলে কত হবে? 8 থেকে 0টা হতে হবে 10, তার মানে 2, হাতে রইল 1, 6 একে 7, 7 থেকে 12, 7 8 9 10 11 12 5, হাতে রইল 1, 1 থেকে 6 বিয়োগ করতে হবে, মানে 6 থেকে 1 বাদ দিলে হবে 5, 2 থেকে 8 বিয়োগ করলে হবে 6। তাহলে কত হলো? 6 5 5 2, মানে 6552। কোথায় আছে? সি এর দাগের আছে, সি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তোমরা এইভাবে বুঝে বুঝে করবে, যখন অন্তর্ফল লেখা থাকবে তার মানে জানবে বিয়োগ করতে হবে। তারপরে কি আছে প্রশ্নগুলো দেখে নাও। তারপরে প্রশ্নটা দেখো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কয় অঙ্কের সংখ্যা হবে? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 5টা 9, 1 2 3 4 5। আর 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে 5টা 0। এই দুটোকে যোগ করতে বলেছে, তাহলে যোগ করলাম 9 9 9 9 9 1 10। তাহলে এটা যোগফল বেরোলো। যোগফল কত অঙ্কের সংখ্যা? 1 2 3 4 5 6, 6 অঙ্কের সংখ্যা। তাহলে 6 এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তোমাদের ট্যালেন্ট সার্চের অঙ্কগুলো খুবই সোজা, তোমরা একটুখানি মাথা খাটিয়ে ভালো করে মনোযোগ দিয়ে পড়বে, তারপর অঙ্কগুলো করবে, নিজেরাই পারবে অঙ্কগুলো করতে। তারপর একটা বলেছি 999 যোগ 99, এই দুটো যোগ করলে কত হবে? দেখো 9 আর 9 18, 8, হাতে রইল 1, 9 আর 1 10 আর 9 19-এর 9, হাতে রইল 1, 9 আর 1 10। মুখে মুখেই হয়ে গেল। তোমরা যদি মুখে মুখে না পারো খাতায় কষবে, তারপর অঙ্কগুলো করবে। তাহলে 1098 ডি আছে, ডি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর একটা বলেছি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে কত বেশি? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 999, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে দুটো শূন্য, তার থেকে কত বেশি মানে বিয়োগ করতে হবে। দেখো এই দুটো যদি বিয়োগ করা হয় 9টা নেমে যাবে, 9 নেমে গেল, 1 থেকে 9 বিয়োগ করলে হবে 8, তাহলে 899, 899 আছে সি।
তারপরের অঙ্কটা দেখো, দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক কটি? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 99 আর ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে একটা শূন্য। এই দুটো যোগ করলে কত হবে? 9, 9 একে 10, তাহলে কত হলো? 109। এটি কটি অঙ্কের সংখ্যা? 3 অঙ্কের সংখ্যা। এই অঙ্কটা তোমাদের আগেও আমি এই ক্লাসটির প্রথমেই করিয়েছি, আবার এই অঙ্কটা আছে দেখে নাও। তারপরে 1 থেকে 100 এর মধ্যে 3 অঙ্কের সংখ্যা কটি? 1 থেকে 100 এর মধ্যে 3 অঙ্কের সংখ্যা একটি, 100। 1 থেকে 9 পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, 10 থেকে 99 পর্যন্ত 2 অঙ্কের সংখ্যা, আর 100 একটি 3 অঙ্কের সংখ্যা, তাহলে কি হয়ে যাবে? একটি। 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের গায়ে 6টা শূন্য। একের গায়ে 6টা শূন্য কোনটাতে আছে? দেখো এইটাতে আছে, 1 2 3 4 5 6, তাহলে বি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে বলেছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9টা 9। দেখো 9টা 9 সি আছে, তাহলে সি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম, 1 2 3 4 5 6 7 8 9। তারপরেরটা বলেছে 5 3 7 8 9 এর 3 এর স্থানীয় মান কত? দেখো যদি একক, দশক, শতক, হাজার, অযুত করে লিখি, তিনটা কোন ঘরে আছে? হাজারের ঘরে, মানে 3000, তাহলে 3-এর স্থানীয় মান হয়ে যাবে 3000। তাহলে এটা কি হয়ে গেল? 3000। তারপর একটা বলেছে 1 4 2 8 5 7 কে উল্টে লিখলে কোন সংখ্যা হবে? এটা যদি উল্টে লেখা হয় প্রথমে আসবে 7, তারপর 5, তারপর 8, তারপর 2, তারপর 4, তারপর 1, এটা আসবে। কিন্তু দেখো এখানে কোনোটাতেই প্রথমে 7 দিয়ে নেই, তাহলে এটা হয়ে যাবে কোনোটি না। তাহলে এইভাবে বুঝে বুঝে তোমরা অঙ্কগুলো করবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। নতুন কোনো ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।